শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক 21 অক্টোবর 2022। প্রথমে রয়েছে পূবালী ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 149 জন। তো এখানে মোটামুটি অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত দেখতে পাবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 100 জন, তারিখ 10/10/2022। এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন এন্টি আর্টিফিসার নৌবাহিনী জাহাজের জন্য 100 জন। তো এছাড়াও কিছু এখানে নিয়ম দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষার সময়সূচি, তো বিস্তারিত দেখে নেবেন। বিআইডব্লিউতে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 38 জন, তারিখ 13/10/2022। এই নিয়োগটি আমার পুরো বিস্তারিত দেওয়া রয়েছে, আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সুন্দরবন গ্যাস কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 16 জন, তারিখ 13/10/2022। এখানে অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন civil aviation school and college পদ সংখ্যা 17 জন, তারিখ 12/10/2022। এরপর দেখতে পাচ্ছেন Sheikh Hasina cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 22 জন, তারিখ 16/10/2022। এখানে মোটামুটি অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আশাই নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 12 জন। এরপর দেখতে পাচ্ছেন ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন, তারিখ 12/10/2022। এখানে মোটামুটি 1 থেকে 4টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। যারা মাস্টার্স, অনার্স এবং কি এইচএসসি আছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন চাঁদপুর পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 33 জন, তারিখ 10/10/2022। এছাড়াও দেখতে পাচ্ছেন কমিউনিটি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোটামুটি অনেকগুলো ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়া সুন্দরবন গ্যাস কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 16 জন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 16 জন, তারিখ 12/10/2022। এখানে দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, 8টি 8টি করে লোক নেওয়া হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন মদন পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন, তারিখ 11/10/2022। তার আগে একটা কথা বলে রাখি, সবসময় যদি বড় সার্কুলার পেতে চান এবং সাপ্তাহিক সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। এছাড়াও দেখতে পাচ্ছেন দারাজ বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 300 জন। আকিজবিড়ি ফ্যাক্টরি লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। এরপর দেখতে পাচ্ছেন ওরি ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমরা সর্বশেষ পেজটিতে চলে যাব। তো সর্বশেষ পেজটি দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা টিউব থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 252 জন, অসংখ্য লোক নেওয়া হবে। এখানে মোটামুটি 1 থেকে 8টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এছাড়াও দ্বিতীয় পৃষ্ঠায় পুরো বিস্তারিত পাবেন। এরপর দেখতে পাচ্ছেন সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 9 জন। এখানে মোটামুটি দুইটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, 8টি এবং কি 1টি করে।
এছাড়াও দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন ইউনিয়ন সেভ the children, এটা কিন্তু ফেক একটা নিয়োগ, তো আপনারা অবশ্যই প্রতারিত হবেন না, এটা কিন্তু ভুয়া। এরপর দেখতে পাচ্ছেন কোহিনুর কেমিক্যাল কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন প্রমি গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 220 জন। এছাড়া বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন আনন্দ হাউজিং সোসাইটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 60 জন। দেখতে পাচ্ছেন দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, সিকিউরিটি গার্ড 50 জন এবং কি প্রথম এক্সিকিউটিভ থেকে 10 জন। এরপর দেখতে পাচ্ছেন এসও এক্সপার্ট বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 28 জন। এছাড়াও দেখতে পাচ্ছেন গোল্ডেন হাইবেস্ট ইনফোটেক্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 200 জন। অসংখ্য লোক নেওয়া হবে, শুধুমাত্র ডাটা এন্ট্রি অপারেটর 200 জন HSC পাস। যারা HSC পাস করেছেন, এছাড়াও কম্পিউটার অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এই পদটিতে আবেদন করতেই পারেন। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। এখানে এক নজরে চাকরি শপআপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন হাইটেক্স ইন্ডাস্ট্রি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পলবন গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নাদিয়া ফার্নিচার লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এছাড়াও ওভার কেয়ার হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, SMC internet enterprise limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্র্যাক ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হামিম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রূপায়ণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, গাজী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আবুর কায়ের টোবাকো থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আরং থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হামিম গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে আজকের সাপ্তাহিক পত্রিকা। কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট তিনটি সার্কুলারই আপনারা পাবেন, যেগুলোতে আসলে সত্যিকার অর্থে আবেদন করতে পারবেন। আবেদন করার যোগ্য আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা মোট যে তিনটা ক্যাটাগরি রয়েছে বা মোট যে তিনটা সার্কুলার রয়েছে যেগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। যেমন মোস্ট ইম্পর্টেন্ট এই সপ্তাহে সার্কুলার হচ্ছে তিনটি, যেমন পূবালী ব্যাংক লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী লিমিটেড এবং বিআইডব্লিউ। এই তিনটি সার্কুলারের পুরো ডিটেলস আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।